জয় যিশু। পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে আমার মন প্রাণ হৃদয় ভরে। কারণ পিতা, পুত্র, পবিত্র আত্মার সাহায্যে, কৃপা করুণাতে আজ আমি ঈশ্বরের বাক্য শেয়ার করতে পারছি আমার ঈশ্বর ভক্ত, ঈশ্বর অনুসারীদের কাছে। তার জন্য আমার ঈশ্বর ভক্ত সন্তানদেরকেও জানাই জয় যিশু। আজ আমি গল্প বলবো একটি ক্ষতের চিহ্ন, মাত্র একটি ক্ষতের চিহ্ন। দমদম বিমানবন্দরের খুব কাছের এক বস্তিতে এক ভাড়া বাড়িতে থাকত অসীম ও রানী। সুন্দর ছোট্ট খাটোর উপর বাড়িটি, উঁচু উঁচু বারান্দা, আর তারই সামনে ছিল এক খোলা চাতাল। ছোট্ট পরিবার, আর এই পরিবারে ছিল তারা দুইজন আর তাদের 2 বৎসরের একটা ছেলে। সুখে শান্তিতেই তাদের চলে যাচ্ছিল, কিন্তু এর মধ্যে নেমে এলো এক বিপদ। অসীম যে কারখানায় কাজ করছিল তা হঠাৎ বন্ধ হয়ে গেল, আর তার ফলে অসীম বেকার হয়ে পড়ল। কি খাবো বা কি পরবো বা ছোট্ট ছেলেটাকেই বা কেমন করে মানুষ করব, এই সব দুশ্চিন্তায় যখন তাদের মানসিক অবস্থা খুব খারাপ, তখন অযাচিতভাবে এক আশার আলো তাদের জীবনে এসে গেল। অসীমের কাছে এসে গেল এক সুন্দর কাজের সন্ধান। তবে সেটা এ দেশের নয়, কিন্তু বিদেশে তাকে কাজ করতে হবে। খুব মোটা অঙ্কের মাইনে, তার থাকা বা খাওয়ার কোনো খরচ তাকে দিতে হবে না। মাসে মাসে তার মাইনে খোদ কোম্পানির তার বাড়িতে পৌঁছে দেবে। ভালো মানে খুব ভালো সুযোগ, কিন্তু এত ভালোর মধ্যেও খালি একটা শর্ত নিয়েই তাদের মনে ছিল কিছুটা দ্বিধা। একবার কাজে যোগ দেওয়ার পর এক টানা 10 বৎসর তাকে সেখানেই থেকে যেতে হবে। সময় শেষ করার আগে সে কিছুতেই দেশে ফিরতে পারবে না। শর্তটা কঠিন হলেও অসীমের সামনে এখন আর অন্য কোনো পথই নেই। ছেলের ভবিষ্যতের কথা বা সংসারের ভবিষ্যতের কথা ভেবে এই চাকরিটা নেওয়া ছাড়া তার সামনে আর অন্য কোনো পথ ছিল না। তাই সে এতেই রাজি হয়ে গেল। খুব শীঘ্রই তাকে কাজে যোগদান করতে হবে, তাই হাতে পড়ে রয়েছে মাত্র গোটা কতক দিন। এরই মধ্যে তাদের বাড়িতে ঘটে গেল এক ভয়ঙ্কর দুর্ঘটনা। একদিন বিকালে তাদের বাড়ির উঠানে বসে স্বামী স্ত্রী গল্প করছিল, আর তাদের বাড়ির বারান্দায় তাদের ছোট্ট ছেলেটা খেলা করছিল। বাচ্চাটা খেলতে খেলতে কখন যে সেই উঁচু বারান্দায় শেষ প্রান্তে এসে পৌঁছে গেছে তা তারা কেউ খেয়াল করেনি। এমন সময় বাচ্চাটা যখন বারান্দা থেকে পড়ে যাওয়ার মতো অবস্থায় এলো, তখন ঠিক সেই মুহূর্তে তার বাবার নজরে তা এসে পড়ল। বাবা অসীম কোনো কিছুই চিন্তা না করে ঝাঁপিয়ে পড়ল সেখানে। দুই হাত দিয়ে বাচ্চাকে ভিতরের দিকে ঠেলে দিয়ে বাঁচালো বটে, কিন্তু নিজেকে রক্ষা করতে পারল না। সিঁড়ির কানায় মাথা আঘাত পেয়ে জ্ঞান হারিয়ে ফেলল। তার কপালে ফেটে যাওয়া মাথা থেকে গল গল করে রক্ত বেরোতে লাগলো। সকলে মিলে ধরাধরি করে তাকে হাসপাতালে নিয়ে গেল। কপালে এত বড় গর্ত হয়ে গেছে যে সেখানে অনেকগুলি সেলাইও দিতে হলো। অনেক দিনের মধ্যেই অসীম সুস্থ হয়ে উঠল, কিন্তু রয়ে গেল তার কপালের গভীর ক্ষতের চিহ্ন। যা হোক, সুস্থ হয়ে সে চলে গেল বিদেশে তার কর্তব্য স্থানে। সেখান থেকে সে যোগাযোগ রাখে তার স্ত্রী রানীর সঙ্গে। এদিকে তাদের ছেলেও আস্তে আস্তে বড় হয়ে উঠেছে। তার মাকে প্রায় জিজ্ঞাসা করে, মা, আমার বাবা কবে ফেরত আসবে? মা আপ্রাণ চেষ্টা করে করে ছোট্ট ছেলেটাকে বোঝাতে যে তার বাবা খুব শীঘ্রই বাড়ি ফিরবে। এইভাবে এক বৎসর দুই বৎসর করে তাদের চুক্তিমতো 10 বৎসর পূর্ণ হওয়ার সময় এসে গেল। হঠাৎ বিকালে একদিন রানীর কাছে একটা চিঠি এলো। চিঠিটা ছিল অসীমের। চিঠিতে বিশেষ করে এই কথাই লেখা ছিল যে দেখো রানী, আমার ছুটি হয়ে গেছে। আমি আগামী মঙ্গলবার সকাল 7টা নাগাদ দমদম বিমানবন্দরে নামছি। চিঠিটা পেয়ে রানীর মনে যেন আর আনন্দ ধরে না। তাড়াতাড়ি দৌড়ে এসে ছেলেকে কোলের কাছে টেনে বলল, ওরে খোকন, জানিস কাল সকালে তোর বাবা বাড়ি আসবে। সকাল 9টা ওর প্লেন কলকাতা বিমানবন্দরে নামবে। ছেলেটা খুশিতে হাত তালি দিতে দিতে মাকে বলল, মাগো, আমি যাব বিমানবন্দরে বাবাকে আনবার জন্য। মা খুশি হয়ে বলল, হ্যাঁ তাই হবে। পরদিন সকালে উঠে সে তাড়াতাড়ি বেরিয়ে পড়ল বিমানবন্দরের দিকে। যখন সে মাঝ রাস্তা পর্যন্ত এসেছে তখন তার হঠাৎ মনে পড়ল, আমি তো যাচ্ছি বিমানবন্দরে বাবাকে আনতে, কিন্তু আমি তো কোনো দিন দেখিনি আমার বাবাকে, তাহলে আমি কি করে চিনব এত লোকের মধ্যে কে আমার বাবা? আবার ফিরে গেল বাড়িতে মায়ের কাছে আর মাকে বলল, মাগো, তুমি তো আমাকে সব কিছু বলেছ, তবে আর পাঁচজনের মধ্যে আমি কি করে চিনব যে আমার বাবা কে? আমার বাবা তা তো বলনি। মা তখন বলল, তুই বিমানবন্দরের যেখান দিয়ে লোকেরা বেরিয়ে আসে সেই গেটের সামনে দাঁড়াবি, আর যখন সেই বিমানের লোকেরা এক এক করে বেরিয়ে আসবে তখন তুই কেবল তাদের কপালের দিকে লক্ষ্য রাখবি যে, আর দেখবি যার কপালে গভীর ক্ষতের চিহ্ন, জানবি সেই তোর বাবা। মায়ের কথা মতো ছেলেটি বাইরে যাবার গেটের সামনে দাঁড়ালো, আর যখন ওই বিমানটির যাত্রীরা এক এক করে গেট দিয়ে বেরিয়ে আসছিল তখন ছেলেটি শুধু তাদের সকলের কপালের দিকে চেয়ে লক্ষ্য করতে লাগলো যে কার কপালে ক্ষতের চিহ্ন আছে। হঠাৎ তার নজর পড়ল এক যাত্রীর উপর যার ঠিক কপালে ক্ষতের চিহ্ন আছে। সেকেন্ডে সে বুঝে ফেলল যে মা যে কথা বলেছে ইনি সেই লোক। একটু দেরি না করে ঝাঁপিয়ে পড়ল লোকটির দিকে আর বাবা বাবা বলে তাকে জড়িয়ে ধরল। ভদ্রলোক একটু অসন্তুষ্ট হয়ে পড়লেন আর ছেলেটাকে ধরে জিজ্ঞাসা করে জানতে চাইলেন যে, বাছা তুমি কে? কি তোমায় পরিচয়? আমি তো তোমাকে ঠিক চিনতে পারছি না। উত্তরে ছেলেটা বলল, বাবা তুমি আমাকে চিনতে পারছো না বটে, কিন্তু আমি তোমায় ভালোভাবেই জানি, তুমি সত্যিই আমার নিজের বাবা। তোমার কপালে ওই যে কাটা দাগ, তা কার জন্য হয়েছে তা তুমি কি জানো?
ওটা তো আমারই জন্য। আমি যখন 2 বৎসরের ছিলাম ও বারান্দা থেকে নিচুতে পড়ে যাচ্ছিলাম, তখন আমাকে বাঁচাতে গিয়ে তোমার কপাল ফেটে যায়, আর ওই কাটা দাগটা ওই জন্যই হয়েছে। এরপর বাবার আর ছেলেকে চিনতে একটু অসুবিধা হলো না। বাবা ছেলেকে কোলে তুলে নিয়ে আদরে ভরিয়ে দিল। এইবার বলি, বাবাকে চিনবার ব্যাপারে কে ছেলেকে সাহায্য করেছিল? নিশ্চয়ই তার মা। ঠিক সেইভাবে আজ যিশুকে যাতে সাধারণ লোকেরা চিনতে পারে, এ ব্যাপারে কে সাহায্য করবে? এ দায়িত্ব আপনাদেরই নিতে হবে। যারা যিশুকে চেনেন, আপনাদের এখানে ছেলের মেয়ে মায়ের দায়িত্ব পালন করতে হবে। দ্বিতীয়ত, বাবার কপালের ক্ষত দিয়েই ছেলে বাবাকে চিনেছিল, আর আপনি নিজেও যিশুকে চিনতে পারবেন যিশুর শরীরের উপর ক্ষতের চিহ্ন দেখে। দেখবেন যিশুর ক্রুশবিদ্ধ দুটি হাত ও পা, মাথায় দেখতে পাবেন কাঁটার মুকুটের দাগ ও সর্ব অঙ্গে দেখতে পাবেন অসংখ্য প্রহারের দাগ। এসবই কি যথেষ্ট নয়? আর বাড়তি শুনতে পাবেন এক আশার বাণী যে, ওগো পাপী, আমার উপর নির্ভর করো, আমি তোমার পরম দেশে নিয়ে যাব। জয় যিশু, জয় যিশু।